যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই সবজি মাদিটা নরের সাইজ বিগ সাইজ একটা মাদি মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সবজি মাদিটা নিতে পারবেন দর্শক। খুব সুন্দর একটা কবুতর দর্শক, দেখেন দূর থেকে দেখেন আপনারা নরের সাইজ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই সবজি মাদিটা কবুতরটা পাল্লা সারাসের জন্য খুবই ভালো। যদি কোনো ভাই এই দেখেন কাজ লাগিয়ারের। তো দর্শক ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দর্শক আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা হবে কবুতর দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। হারামি সবজি মাদি কবুতর মাশাআল্লাহ, লাইট কালারের সবজি মাদি কবুতর দেখেন আপনারা, কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক। উড়াউড়ি ছাড়াছাড়ি ইনশাল্লাহ সবই করতে পারবেন। এবং চোখটা দেখেন দর্শক, লাল দানার ভিতরে রিং আছে দর্শক, এই যে দেখেন আপনারা, অস্থির চোখের কবুতর মাশাআল্লাহ। যেইভাবে মন চায় উড়াউড়ি ছাড়াছাড়ি সবই করতে পারবেন এবং কালার তো আছেই। এই যে মাদিরা দেখেন দর্শক, দেখতে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগে কবুতরটা। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এই সবজি মাদিরা পড়বে দর্শক 800 টাকা। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি দেখেন দর্শক, দেখেন গলার বানটা দেখেন কত সুন্দর একটা গ্লেস মারতাছে। কিন্তু আজকে মাদিটা আর একটা মাদি আছে দর্শক, দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সবজি আর একটা মাদি কবুতর, এটা সাইজটা ওটার থেকে একটু বড় মাশাআল্লাহ। এই যে দেখেন আজকে দুটো মাদি কিন্তু দর্শক ইউনিক। কিভাবে ইউনিক, এই যে দেখেন গলার বানটা কিন্তু অন্যরকম। এই যে দেখেন একটা সুন্দর একটা গ্লেজি ভাব আছে ওই মাদিটারও এবং এই মাদিটারও দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দর্শক। এবং এই যে আপনারা চোখটা দেখেন, দেখেন এগুলো কিন্তু সারাসারির জন্য খুবই ভালো কবুতর। এগুলো পুরোনো লাইনের সবজি দর্শক, আদিকালের সবজি দর্শক। এই যে সবজি মাদিটা দেখেন, এটা কিন্তু মাদি দর্শক, নরের সাইজ, এটা মাদি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক মাদিরা নরের সাইজ বিগ সাইজ একটা মাদি মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই সবজি মাদিরা নিতে পারবেন দর্শক। এই সবজি মাদিরা পড়বে 1000 টাকা। এই যে দেখেন এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর দর্শক। এই দেখেন ফুল সুস্থ আছে কবুতরগুলা, আপনারা সিঙ্গেলও আছে, আপনারা যাদের নর আছে দর্শক নিয়ে সাথে সাথে দর্শক পেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ, বাচ্চা নিতে পারবেন এখনই দর্শক। দুইটা কবুতর এক লগে নিলে, মাঝে দুইটা এক লগে নিলে কিছু কম রাখা যাবে দর্শক। খাকি নর কবুতর, বুট ঠোঁটের এবং কাজলা গিয়ারের কবুতর দর্শক, খুবই সুন্দর কবুতর আপনারা দেখেন। এটা বাঘা খাকি কবুতর, এই যে আপনারা দেখেন নটটা মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর, not result করা আছে দর্শক। এই দেখেন এবং চোখটা আপনারা দেখেন, আইসিনটা দেখেন দর্শক, কাজলা গিয়ারের ভিত্তি এবং দেখেন লাল দানা আছে চোখে, খুব সুন্দর সার্কেল আছে দর্শক। এই দেখেন দর্শক, সারাসারির জন্য খুবই ভালো একটা কবুতর দর্শক। এই যে নটটা দেখেন আর লুকটা জাস্ট দেখেন দর্শক আপনারা, মাশাআল্লাহ অসাধারণ একটা কবুতর, একবারে পিওর বাঘা খাকি কবুতর দর্শক। অনেকটা সিলভার গ্লেজ আছে, সিলভার বাঘা খাকি বলতে পারবেন আপনারা। এই দেখেন কাজলা গিয়ারের। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই নটটা নিতে পারবেন, সিলভার বাঘা খাকি নটটা, দাম পড়বে 1000 দর্শক। পুরোনো একটা সাপচিলা মাদি কবুতর, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই যে দেখেন আপনার ফেদারটা, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, খুবই চঞ্চল কবুতর দর্শক। এই যে দেখেন এবং আপনারা চোখটা দেখেন কবুতরটা কাজলা গিয়ারের, এবং চোখটা দেখেন খুবই হারামি কবুতর দর্শক এগুলো। এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন অনেক সুন্দর একটা খাকি সাপচিলা মাদি কবুতর দর্শক মাশাআল্লাহ। বডি স্ট্রাকচার গঠন খুব সুন্দর আছে কবুতরটা, পাল্লা সারাসের জন্য খুবই ভালো। যদি কোনো ভাই দর্শক এই মাদিটার দাম পড়বে 700 টাকা, একদম 700 দর্শক, দামাদামি নাই। যা ভালো লাগবে পছন্দ হবে কবুতরটা নিয়ে নেবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা সাপচিলা মাদি কবুতর, এই যে দেখেন আপনার বডি স্ট্রাকচারটা দেখেন কবুতরটার, খুবই সুন্দর। একটা কাজ করা মাদি কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাজ করা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা সাইজে বড় আছে কবুতরটা। যারা বাচ্চা কাচ্চা ছাড়াছাড়ি করবেন দর্শক, পারফেক্ট একটা মাদি কবুতর। যারা কবুতর ঘুরাইবেন, কবুতর বানাবেন, এই কাজ করে মাদিরা দিয়ে আপনারা ঘুরাইতে পারবেন দর্শক, বানাইতে পারবেন কবুতর। চোখটা দেখেন কবুতরটার, অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এই দেখেন চোখ, লাল দানার ভিতরে দর্শক রিং চোখ আছে।
দর্শক এই যে মাদিরা দেখেন, খুব সুন্দর একটা কাজ করা মাদি কবুতর দর্শক, এই যে দেখেন আপনারা, এবং লাল গিয়ারও আছে দর্শক, এই যে দেখেন। যারা ভালো লাগবে দর্শক কবুতরটা নিয়ে নেবেন। এই মাদিরা 800 টাকা পড়বে দর্শক। অসম্ভব সুন্দর একটা কবুতর দর্শক, এই দেখেন দূর থেকে দেখেন আপনারা, নরের সাইজ কিন্তু দর্শক, কিন্তু কবুতর মাদি। নর দিবেন দর্শক, সাথে সাথে পেয়ার নিয়ে নিবে। দেখেন দর্শক, একটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক, এই যে দেখেন পাল্লা করা কবুতর, সাইজ বড় আছে দর্শক, এবং কবুতরটা খুবই হারামি কবুতর। আর চোখটা আপনারা একটু দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। যারা একটু ঠান্ডা চোখের ভিত্তি মাদি খুঁজেন তারা নিতে পারেন দর্শক মাদিরা। এই মাদিরা পড়বে দর্শক 750 টাকা। এটা খুব সুন্দর মাদি কবুতর মাশাআল্লাহ, বুট ঠোঁটের এবং কাজলা গিয়ারের, ডাবল বুটটি কাজলা গিয়ার দর্শক। এই যে দেখেন এগুলো পুরান কবুতর, সারাসারি উড়ানোর জন্য খুবই ভালো কবুতর দর্শক। এই দেখেন কবুতর চোখটা দেখেন দর্শক, বেগুনি কালার পা দর্শক। দর্শক এই দেখেন মাদিরা মাশাআল্লাহ, খুব চঞ্চল কবুতর দর্শক। আসলে এই যে দেখেন আমি ওরে ভালো দেখানোর ট্রাই করতেছি দর্শক। যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন, 800 টাকা পড়বে দর্শক এই মাদিরা। বুট ঠোঁট মানে ছোট ছোট এক জোড়া সবুজ গলা কবুতর, পিওর সবুজ গলা কবুতর দর্শক। এই দেখেন আপনারা 4 ঘন্টা প্লাস উড়াইবেন এর বাচ্চা কাচ্চা, এবং ওরও সাথে নিয়ে উড়াইতে পারবেন দর্শক। কেউ সেট করে এগুলাও একটু সাইডে দেখাই আমি আপনাদের কতটা চঞ্চল কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক পেয়ারটা, এগুলো কিন্তু পাল্লা করা কবুতর দর্শক, খুবই সুন্দর একটা সবুজ গলা পেয়ার। এই যে মাদি কবুতরটা দেখেন দর্শক, এটা মাদিটা এবং এর পিছনে ওটা নর দর্শক। একটু চোখ দেখাই দিই আপনাদের আমি দর্শক। এই যে দেখেন নরটা অনেক চঞ্চল কবুতর, আপনারা বুঝতে পারতেছেন, লেজ বাজু কালো আছে নরের। এই যে দেখেন দর্শক খুবই চঞ্চল মাশাআল্লাহ, এবং আপনারা চোখ দেখেন আগুন চোখ। এই যে দেখেন কড়া বেগুনি কালার পা দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ।
গলার বান্না দেখেন অনেক সুন্দর, এবং এই যে চোখটা দেখেন আপনারা, মাদির চোখটা দেখেন, রিং চোখের কবুতর দর্শক, এই দেখেন চোখের রিংটা দেখা যাইতেছে। তো দর্শক এই যে সবুজ গোলা প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই সবুজ গোলা প্যাডটা নিতে পারবেন। এটা 1200 টাকা পড়বে দর্শক এই প্যাডটা। খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ, এই দেখেন সবুজ গলা নর কবুতর, খুবই ছটফটা কবুতর দর্শক। এই দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক কবুতর দেখেন মাশাআল্লাহ, সবুজ গলা, কিন্তু সবুজ গলার মতো সবুজ গলা হতে হবে দর্শক। এই দেখেন লেজগুলো সব কালো, লেজ পাজু কালো এবং বড় মাথার কবুতর, এবং আপনারা চোখটা দেখেন। এগুলো বাচ্চা দর্শক আপনারা সারাসারি উড়াউড়ি সব করতে পারবেন। এই যে নটটা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই দেখেন খুব হারামি কবুতর দর্শক। এই দেখেন ওর দাঁড়ানোর স্টাইল একটু দেখেন দর্শক, গেট আপ। যদি কারো পছন্দ দর্শক এই নটটা নিতে পারবেন মাত্র 700, একদম 700 দর্শক। এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি শেপ দেখে কবুতর নেবেন। মাদি কবুতর মাশাআল্লাহ, এটা বাঘা সবুজ গলা মাদি, পুরানো ব্লাডের মাদি। এটা লেজ কালো এবং এই যে গলা বান্না দেখেন খুব সুন্দর লাল গিয়ারের দর্শক। এই যে চোখটা দেখেন আপনারা দর্শক, এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। এই মাদিটাও 700 টাকা পড়বে। এটার ভিতরে দর্শক খয়রা গলার ব্লাড আছে, আপনারা যে কোনো নর জোড়া দিলে ইনশাল্লাহ হয়তো আপনারা খয়রা গলা বাচ্চা পাবেন। এই যে দেখেন আপনারা, এটা খয়রা গলা ব্লাড আছে কবুতরের ভিতরে, একদম 700 দর্শক। মাদির সাইজ বড় আছে। এবং যে নটটা দেখাইছিলাম দর্শক একটু আগে, যে দেখেন ডাকতেছে কীভাবে, পাঙ্কি ফেরের ব্লাডের যে নটটা। সাপচিলা মাদি কবুতর, হারামি সাফচিলা মাদি দর্শকের চোখটা দেখলে আপনারা কি হয়ে যাবেন দর্শক। এই যে দেখেন চোখটা কাজলা গিয়ারের, অনেক হারামি কবুতরটা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক ফেদারগুলো দেখেন একবার ফ্রেশ, এবং আর চোখটা একটু দেখেন দর্শক, এই যে দেখেন কাজলা গিয়ারের এবং চোখ দেখেন দর্শক আগুন। এই দেখেন দর্শক, দর্শক এই যে মাদিরা দেখেন আপনারা মাশাআল্লাহ খুব সুন্দর মাদি, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। সাফচিলা মাদিরা, দামাদামি সুযোগ নাই, একদম 700, মাত্রই 700। এই দেখেন দর্শক অনেক সুন্দর একটা মাদি।